কতদূর হলো? তাড়াতাড়ি করুন, আমাদের হাতে বেশি সময় নাই।
সব কিছু ওকে আছে, কিন্তু
কিন্তু কি? আমি কোনো কিছু শুনতে চাই না, আপনি তাড়াতাড়ি বোমটা রেডি করুন।
কাজটা আমি কেন, কারোর পক্ষেই করা সম্ভব না।
মানে?
বোমটা অপারেট করতে গেলে একটা ফর্মুলা সেকশনে ঢুকতে হবে, যেটা পাসওয়ার্ড দিয়ে সিকিউর করা আছে।
হ্যাঁ, পাসওয়ার্ড মেরে ওপেন করুন।
আপনি কি ভেবেছেন যে বোমটা দশ সেকেন্ডের মধ্যে কুড়ি কিলোমিটার এলাকা জুড়ে তাবাই করে দেবে, তার পাসওয়ার্ড কি খুবই সহজ হবে? আমাদের হেড শেরপুল বাবুর রেটিনা এবং ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তবেই অপারেট করা সম্ভব, কারণ ওটাই হলো পাসওয়ার্ড।
কিন্তু সে তো এখন স্পেশাল জেলে বন্দি।
শেরপুল স্যার ছাড়া এই বোম ইউজ করা অসম্ভব।
শেরফুল স্যারের আঙুলের ছাপ, চোখের ছবি পেতে গেলে তো শেরফুল স্যারকে এখানে আসতে হবে।
হ্যাঁ, একদম তাই।
কিন্তু এটা তো অসম্ভব।
নবাবের কাছে অসম্ভব বলে কিছুই নেই। আমাদের কাছে মাত্র কালকের দিনটাই আছে, পরশু পনেরোই আগস্ট। পরশু দিন এই বোম শহরের মাঝখানে ফেলে পুরো শহরটাকে তছনছ করে দেওয়ার টার্গেট আমাকে ফুলফিল করতেই হবে। এই তোরা শোন,
হ্যালো রকি,
আমি ট্রেন থেকে নেমে পড়েছি।
আচ্ছা বাবা, সাবধানে আয়, কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি, তুমি একদম চিন্তা করো না।
আমি তোর প্রিয় ইলিশ মাছ আর বাটার পনির রান্না করেছি, আর কাতলা মাছের মাথা দিয়ে ডাল।
আহ, কতদিন পর তোমার হাতের রান্না খাবো। আমি আসছি মা, আর ঘন্টা দুয়েকের মধ্যেই পৌঁছে যাব।
হ্যাঁ বাবা, আয়, সাবধানে আয়। তোকে দেখার জন্য যে আমার চোখ রমানছে না রে।
ঠিক আছে।
আপনি কি এই ট্রেনে আসলেন?
হ্যাঁ,
কোথায় যাবেন আপনি?
নাজিরপুরে।
আপনার নাজিরপুরে বাড়ি?
হ্যাঁ, আপনার?
আমার তো এই সাদিপুরে বাড়ি।
ও আচ্ছা।
আপনি কি কোনো চাকরি করেন নাকি?
ওই
চল, নাম
নাম গাড়ি থেকে চল, চল বলছি, চল
ওই নাম নাম বলছি, নাহলে গুলি করে দিব।
নাম হাট, নাম, এদিকে চুপচাপ হাট।
এই নাম তো বলছি নাম, পালানোর চেষ্টা করবি নি।
আরে কি বলছিস, চল চুপচাপ হাট।
ওই চুপচাপ দাঁড়িয়ে থাক। ওই ঠিক করে নামা।
আরে যা না রে, তাড়াতাড়ি হাট।
ওই নাম, ওই কেউ চালাকি করবি নি, নাহলে গুলি করে দেবো।
তাড়াতাড়ি চুপচাপ হাট, চল চল চল, তাড়াতাড়ি হাট।
চ, চুপচাপ ভাবে হাট, চ চ বলছি।
এই চল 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 চল, বেশি বকিস না, চল চল, চুপচাপ হাট।
আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোমরা কারা?
চল চুপচাপ, আর কোনো কথা বললে গুলি মেরে খুলি উড়ে দেবো। চল বলছি, চল।
এরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে?
চুপচাপ এগিয়ে চলুন, ওদের হাতে অস্ত্র আছে, আমরা ওদের সাথে পারবো না। তাছাড়া আমাদের সাথে মহিলা আছে।
কিন্তু
ওই বললাম না চুপচাপ হয়ে যেতে, চল চুপচাপ। এই চল, আর দাঁড়াচ্ছিস কেন, চল।
এই চল হাট।
এই চল চল তাড়াতাড়ি, চালাকি করার চেষ্টা করবি না, চল বলছি, চল তাড়াতাড়ি হাঁট, চল চল, এদিকে তাকাচ্ছিস কি?
এই চল, জোরে হাঁটতে পারছিস নাকি? ঠিকঠাক ভাবে হাঁট, আবার কমনে তাকাচ্ছিস?
চল বলছি, তাড়াতাড়ি
চ সোজা চ।
চালাকি করার চেষ্টা করবি না, তাড়াতাড়ি হাঁট।
চল।
শেষ পর্যন্ত দেখা যাক না কি হচ্ছে, ওদের আসল উদ্দেশ্যটাও তো জানতে হবে।
এই এবারে একটা কথা বললে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। চল ঠিকঠাক হাঁটতে পারছিস নি?
এই চল চল,
জোরে হাঁট,
এই তাড়াতাড়ি হাঁট না রে, কি করছিস সব?
এই চল চল,
হাঁট, তাড়াতাড়ি
তাড়াতাড়ি হাঁট।
তাড়াতাড়ি চল। আরে চল, আরে বসা,
চুপচাপ হাঁটবি। এই বস এখানে বস, চুপচাপ এখানে বসবি বলে দিলাম, চুপচাপ বস।
এই বস, চুপচাপ বস, একটা কথা বলবি নি।
এই বস ঠিক করে। ওই চুপচাপ হয়ে বসতে পারছিস নি?
চালাকি করার চেষ্টা করবি নি।
চুপচাপ বস।
এই তোরা কেউ চালাকি করার চেষ্টা করবি নি, তো না হলে সব কটাকে জানে মেরে দেবো।
কিন্তু আপনি আমাদের ধরে আনলেন কেন?
Shut up! আমি তোমার কথার জবাব দিতে বাধ্য নই।
হ্যালো,
এই মিনিস্টার, যেটা বলছি কান খুলে শোন।
আপনি কে বলছেন?
আন্ডারওয়ার্ল্ডের ডন নবাব বলছি। তোর প্রাণের দেশ ভারত, আর সেই ভারতেরই এগারো জন নির্দোষ ভারতবাসী এখন আমার হেফাজতে।
হোয়াট?
এই নে শোন, শোন, এক ঘন্টা সময় দিলাম, তার মধ্যে প্রফেসর শেরফুলকে যদি না ছাড়িস এদের সব কটাকে জানে মেরে দেবো, তারপর অন্যদের বন্দি করব।
না!
এক ঘন্টার মধ্যে শেরফুলকে আমার হাতে তুলে দিন, আমি ওদের ছেড়ে দেব।
হ্যালো হ্যালো অফিসার, আপনি এক্ষুনি আমার কেবিনে আসুন।
Okay sir. হুম,
মা, আমার খুব ভয় করছে।
কোনো ভয় নেই মা, সব ঠিক হয়ে যাবে।
তুমি একদম ভয় করো না, আমি আছি তো।
আপনি আছেন মানে? কি আপনি?
আমি হলাম Havildar Rocky from Indian army.
আপনি ইন্ডিয়ান আর্মি?
চুপ!
আপনি একজন সোলজার হয়ে এখনো চুপ করে আছেন?
হ্যাঁ, চুপ করে আছি, তার কারণ ওদের আসল মতলবটা জানতে হবে।
সেটা তো জানতেই পারছি, শেরফুলের মুক্তি।
না না না, আমার মনে হচ্ছে ওদের কোনো বড় সড়ো প্ল্যান আছে।
স্যার, কি হয়েছে বলুন?
আন্ডারওয়ার্ল্ডের ডন নবাব আমাকে ফোন করেছিল,
কি ডিমান্ড করছে?
শেরফুলের মুক্তি।
অসম্ভব! জীবনের ঝুঁকি নিয়ে আমি ওকে এয়ারপোর্ট থেকে ধরেছি, আমি ওকে কোনো মূল্যে ছাড়বো না।
এগারো জন নির্দোষ অসহায় মানুষের জীবন বাঁচানোর জন্যও না।
কিন্তু স্যার, ওকে ছেড়ে দিলে এগারো জন নয়, এগারো লাখ মানুষের প্রাণ যাবে।
আপনারা আছেন কি করতে? আমি ওই অসহায় মানুষগুলোর প্রাণ নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি শেরফুলকে রিলিজ করার ব্যবস্থা করছি, আপনি ওদের সাথে কথা বলুন।
হ্যালো,
এই মিনিস্টার, এক ঘন্টা সময় পার, কি সিদ্ধান্ত নিলেন বলুন? না হলে এদের সব কটাকে আমি এখনই শেষ করে দেব।
এই না না, তুমি ওদের কোনো ক্ষতি করবে না। আমরা ডিসিশন নিয়ে নিয়েছি, আধ ঘন্টার মধ্যে শেরফুল পৌঁছে যাবে।
গুড, আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, সেই ঠিকানায় শেরফুলকে পাঠিয়ে দিন। শুধু ড্রাইভার ছাড়া আর কেউ যেন না আসে।
ঠিক আছে, তাই হবে।
চল। এই এদের সব কটাকে চল।
ওকে বস।
কিন্তু আপনি তো বলেছিলেন আমাদের ছেড়ে দেবেন।
আমরা হলাম শয়তান, আর শয়তানদের কথায় দাম রাখতে নেই।
কিন্তু আমরা কি দোষ করেছি?
আজকে ছাড়া পেয়েও কোনো লাভ নেই, কালকে তো তোমাদের এমনিতেই মরতে হবে। কি আছে, একদিন আগেই না হয় গেলে।
কালকে সবাইকে মরতে হবে কেন?
কালকে এই শহরের বুকে ধামাকা হবে, ধামাকা, কেউ বাঁচবে না।
Welcome professor, চলুন।
বল, তোদের মিশন কি? কাল কোন ধামাকা হওয়ার কথা বলছিল? না হলে তোকে এখানে শেষ করে দেবো।
এই কাল পনেরোই আগস্ট এই শহরের বুকে বিরাট বড় ধামাকা হবে। এই স্পেশাল ভাবে বানানো বোম নিয়ে আসা হচ্ছে, ওটাকেই ফেলা হবে।
বল, সেই বোমা কোথায় রাখা আছে বল।
এই রাজপুর নবাব ইটভাটার নিচে আন্ডারগ্রাউন্ডে রাখা আছে।
চলুন আমার সঙ্গে, আপনাদেরকে নিরাপদ দূরত্বে পৌঁছে দিই।
আপনি কে?
আমি Hashem, inspector Hashem, West Bengal police.
আমি হাবেলদার রকি, ইন্ডিয়ান আর্মি।
চলো, আজ আমাদের অগ্নি পরীক্ষা। এই শয়তানদের হাত থেকে আমাদের দেশকে বাঁচাতেই হবে।
প্রাণ যদি চলেও যায় তবু আমার মাকে রক্ষা করব, কথা দিলাম।
আমি ভারতবাসী হিসাবে গর্বিত যে আমাদের দেশে এখনও আপনাদের মতো বীর সন্তান রয়েছে। আমিও আপনাদের সাথে যেতে চাই।
ঠিক আছে, চলুন।
আমরাও যেতে চাই।
আপনি ভেতরে শত্রুকে ধ্বংস করেন,
আর আপনি বাইরের শত্রু থেকে দেশকে বাঁচান।
আপনারা আছেন বলে আমরা নিরাপদে থাকতে পারি। আপনারা তো সবসময় আপনাদের দেশভক্তির পরিচয় দিচ্ছেন।
আজ আমরা আমাদের দেশের জন্য কিছু করার সুযোগ পেয়েছি, দয়া করে এই সুযোগটা আমাদের দিন।
ঠিক আছে, চলুন, কিন্তু আমরা দুজন আগে যাব, আপনারা আমাদের সিগন্যালে অপেক্ষা করবেন।
ঠিক
ঠিক আছে।
ঠিক আছে।
আছে।
ভারত মাতা কি
জয়।
জয়।
আপনারা আমার সঙ্গে চলুন।
হ্যালো মা।
হ্যাঁ বাপ, আর কতক্ষণ লাগবে আসতে?
মা, তুমি আর একটা রাত অপেক্ষা করো, আমার দেশ আজ বিপদে আছে, আমি শয়তানদের শেষ করেই ফিরবো।
কিন্তু তুই তো ছুটিতে আছিস।
আমি হলাম সোলজার, এই দেশকে বাঁচানোই আমার কাজ। আমাদের যে ছুটি হয় না মা, আমার দেশ মাতাকে আমি বাঁচাতে যাচ্ছি, তুমি আশীর্বাদ করবে না মা?
আমি দোয়া করছি তুই জয়ী হবি, আল্লাহ তোকে সব বিপদ থেকে রক্ষা করবে।
এই, ওখানেই থাম।
ওই বোমটাকে ডিফিউজ কর। ওই কর।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জন।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।